বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা প্লাজো প্যান্টে ফ্রন্ট বেল্ট এবং ব্যাক এলাস্টিক লাগিয়ে নেবেন। এখানে আমি ফ্রন্ট পার্টটা তৈরি করে নিয়েছি। ফ্রন্ট পার্টটার সাথে এখানে আমাদের বেল্ট লাগিয়ে নিতে হবে। এখানে চার ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি এবং দেড় ইঞ্চি এখানে আমি বেল্টটা লাগিয়ে নিব। তো এখানে আপনারা দেড় ইঞ্চি দেড় ইঞ্চি ডাবল করে নিয়েছি, উপরের দিকে হাফ ইঞ্চি এবং নিচের দিকে হাফ ইঞ্চি করে মোট চার ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। তো উপরের দিক থেকে এখানে আমাদের এই হাফ ইঞ্চি কাপড় এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে আয়রনের সাহায্যে এখানে আমি এভাবে করে লাগিয়ে নিয়েছি বা বসিয়ে নিয়েছি। এখন এভাবে করে আমাদের ফোল্ড করে দিতে হবে। তো বেল্টটাকে এভাবে করে ফোল্ড করে দেওয়ার পর নিচের দিকে যে এক্সেস পার্টটা আছে সেই পার্টের উপর এখানে আমি এভাবে করে দাগ করে দিচ্ছি। তো এভাবে করে দাগ করে দিয়েছি। এতটুকু পরিমাণ কাপড় এখানে আমাদের লাগিয়ে নিতে হবে বা সেলাই করে নিতে হবে। তো এখানে আমাদের বেল পার্টটার সাথে লাগিয়ে নিব কিভাবে, মেইন পার্টটাকে সোজা সাইডে এবং বেল্টের পার্টটাকে এখানে আমি উল্টা সাইডে প্রথমে এভাবে করে পিন দিয়ে আটকে নিচ্ছি। তো এই যে দাগ করে নিয়েছিলাম, এতটুকু পরিমাণ দাগ বরাবর এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো চলুন সেলাই করে নিই। তো আজকে শুধুমাত্র দেখাবো কিভাবে আপনারা ফ্রন্টে বেল্ট এবং ব্যাক এলাস্টিক লাগিয়ে নেবেন। তো এই দাগ বরাবর এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে জাস্ট এভাবে করে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো প্রথমে এই দাগ বরাবর এভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি। সেলাই বসানোর পরে এখানে আমাদের বেল পাটটাকে এভাবে করে ফোল্ড করে দিতে হবে। তো বেল পাটটাকে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে এখানে আপনাদের মেইন পার্ট মানে সামনের যে ফ্রন্ট পার্টে বেলটা সেটা কিন্তু লেগে যাবে। তো এখানে আমি বেলটাকে অ্যাটাচ করে দিচ্ছি। তো ফ্রন্টে বেল্ট এবং ব্যাকে এলাস্টিক অনেকভাবে লাগানো যায়, অনেকগুলো নিয়মের মধ্যে এটা একটা নিয়ম। তো এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করে নেয়ার পর এখন আমাদের ফ্রন্ট পার্টটা আলহামদুলিল্লাহ রেডি। তো এভাবে করে ফ্রন্ট পার্টটা রেডি করার পর এখানে দেখেন একদম ফিনিশিং ওয়েতে আমাদের কিন্তু বেল্টটা লেগে আছে। তো ফ্রন্ট পার্টটা উপরে এখানে আমাদের ব্যাক পার্টটা বসিয়ে নিতে হবে। কিভাবে বসিয়ে নিব? তো ব্যাক পার্টে এলাস্টিক লাগিয়ে নিতে হবে। এলাস্টিক লাগানোর জন্য এখানে আমাদের ফ্রন্ট পার্টের উপর ব্যাক পার্টটা মানে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে জাস্ট সাইডের দিকের পোর্শনগুলো এখানে আমি এক সাইডে যেভাবে করে বসিয়ে নিয়ে সেলাই বসিয়ে দিয়েছি, অপোজিট সাইডটাতে আমাদের একইভাবে এভাবে করে বসিয়ে নিয়ে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো চলুন, সেলাই অলরেডি আমি ব্যাক ক্যামেরাতে করে নিয়েছি। এখন আমি রাবারটা লাগানো শুধুমাত্র আজকে আপনাদের দেখিয়ে দিব। তো রাবার লাগানোর জন্য এখানে আপনাদের ব্যাক পার্টে যতটুকু পরিমাণ এক্সেস রেখেছিলেন ততটুকু পরিমাণে মার্কিং করে দিচ্ছি।
তো এভাবে করে মার্কিং করে দিচ্ছি। তো ব্যাক পার্টের সোজা সাইডে এখানে আমি মার্কিং করে দিয়েছি। মার্কিং করে দেওয়ার পর এখানে আমি উল্টা সাইড করে নেব। তো উল্টা সাইড করে নেওয়ার পর এখানে আপনারা এলাস্টিক কতটুকু পরিমাণ সেই অনুযায়ী এখানে আপনাদের উপরের দিকের অংশটা এভাবে করে ফোল্ড করে দিয়ে জাস্ট হচ্ছে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। তো এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ এলাস্টিক নিব। তো দেড় ইঞ্চি পরিমাণ এলাস্টিকের জন্য এখানে আপনারা এলাস্টিকের ঘর তৈরি করার জন্য এভাবে করে ফোল্ড করে দিবেন। দেড় ইঞ্চি কাপড় এখানে আমাদের এভাবে করে রেখে বাকি কাপড়টুকু ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে, মানে এক্সেস পার্টটুকু আমার হাতের যে ডান সাইড দেখতে পাচ্ছেন ডান সাইডের ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। এবং এখানে আমি কিন্তু ফ্রন্ট পার্টে সুন্দরভাবে বা সোজা সাইডে এখানে আমি দাগ করে নিয়েছিলাম, সেই দাগ বরাবর এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। এবং এখানে আমাদের যতটুকু পরিমাণ এলাস্টিকের ঘর তৈরি করার জন্য দরকার ততটুকু পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টুকু ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো পুরো ভিডিওটা ইনশাআল্লাহ আমি আপলোড করে দিব। আজকে শুধুমাত্র দেখাচ্ছি কিভাবে আপনারা ফ্রন্টে বেল্ট এবং ব্যাক এলাস্টিক লাগিয়ে নেবেন। তো এখানে আমাদের এভাবে করে কাপড়টাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে জাস্ট হচ্ছে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। তো এখানে যখন আপনারা সেলাই করবেন, আপনারা যারা নতুন, এখানে সেলাইয়ের সময় অনেক সময় দেখা যাবে যে ছোট ছোট কুচি মতো হয়ে যেতে পারে। তো সমস্যা নাই, কুচি হলেও সমস্যা নাই, আপনারা আপনাদের পরিমাণ মতো বা মেজারমেন্ট মতো জাস্ট হচ্ছে এভাবে করে ফোল্ড করে দিয়ে প্রথমে পিন দিয়ে আটকে নিতে পারেন। আটকে নিয়ে আপনারা সেলাই করে নেবেন। এখানে দু একটা কুচি পড়লে পড়তে পারে, ঠিক আছে। তো যখন আপনারা এলাস্টিক লাগিয়ে নেবেন তখন কিন্তু এলাস্টিকেও এমনিতেই কুচি পড়বে, তো ঝামেলা হবে না। তো এখানে যেহেতু আমাদের সামনের পার্টের থেকে পিছনের পার্টটা বড়, যার কারণে এখানে আমাদের দু একটা ছোট ছোট কুচি দিয়ে এখানে আমাদের কাপড়টা সাইডের কাপড়টা সমানভাবে ধরে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এইভাবে করে আমি ব্যাক পার্টটা সেলাই করে নিলাম। তো ব্যাক পার্টে এখানে আমাদের এলাস্টিকের ঘর তৈরি করে নিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এলাস্টিকের ঘরটা তৈরি করে নিয়েছি। ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করছি। আমাদের সেলাই করার পর এখানে এরকম হবে, ফ্রন্টের দিকে বেল্ট এবং ব্যাকের দিকে এলাস্টিক হবে। তো এই যে এখানে ফাঁকা অংশ দেখতে পাচ্ছেন, এই ফাঁকা ঘর দিয়ে এখানে আমি এলাস্টিক ঢুকিয়ে নিব। তো এলাস্টিক এখানে আপনারা কতটুকু পরিমাণ নেবেন, তো এলাস্টিক এখানে দেখতে পাচ্ছেন এই যে পিছনের দিকে আমি যে ফোল্ড করে লাগিয়ে নিয়েছি, এখানে কিন্তু আমাদের দু একটা করে কুচি পড়েছে। কুচি পড়লে ভয় পাওয়ার কিছু নেই, কুচি পড়তেই পারে। তো এখানে আমি ফ্রন্টের বেলটা মেজারমেন্ট করে নিচ্ছি। ফ্রন্টের বেলটা হচ্ছে পনেরো ইঞ্চি পরিমাণ। তো ফ্রন্টের বেলটা এখানে আমাদের পনেরো ইঞ্চি। এখানে অ্যাকচুয়ালি আমাদের টোটাল কোমর হচ্ছে তিরিশ ইঞ্চি।
তো যেহেতু ফ্রন্টের বেল্ট আমাদের পনেরো ইঞ্চি, তো পনেরো ইঞ্চি থেকে এখানে আমি দুই ইঞ্চি রাবার কম নেব। দুই ইঞ্চি রাবার কম নিয়ে এখানে আমাদের এই রাবারটুকু পিছনের পার্টে লাগিয়ে দিতে হবে। তো এখানে আপনারা যে কোনো কিছুর সাহায্যে এই রাবারটা আটকে নেবেন। আটকে দিয়ে জাস্ট হচ্ছে ভিতরের দিকে এই যে ফাঁকা অংশ আছে, এই ফাঁকা অংশ দিয়ে এভাবে করে ঢুকিয়ে নেবেন। তো আমি পুরো রাবারটাকে এভাবে করে আস্তে আস্তে করে প্রথম যে ফাঁকা অংশটা আছে এই ফাঁকা অংশ দিয়ে বা রাবার ঘরের ভিতর দিয়ে এভাবে করে ঢুকিয়ে নিব। ঢুকিয়ে নিয়ে এখানে আমাদের অপোজিট যে ফাঁকা অংশটা আছে, অপোজিট ফাঁকা অংশ দিয়ে এখানে আমি রাবারটাকে বের করে নিব। তো রাবারটাকে বের করে নিয়েছি। তো রাবারটাকে বের করে নেওয়ার পর এখানে আমি পিনটা খুলে নিব। তো সেফটি পিনটা এখানে আমি খুলে নিয়েছি। এখন আমাদের রাবারটা সুন্দরভাবে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। তো কতটুকু পরিমাণ এখানে আপনারা ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন, একদম সমান করে লাইন বরাবর ধরে নেবেন। জাস্ট হচ্ছে লাইন বরাবর ধরে নিয়েছি। ধরে নিয়ে এখানে আপনারা যে কোনো একটা সাইড দিয়ে সেলাই করে দিবেন, মানে এই সাইড থেকেও সেলাই করে দিতে পারেন অথবা সোজা সাইড থেকেও সেলাই করে দিতে পারেন। তো এখানে আমি সোজা সাইডে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো রাবারটাকে সুন্দরভাবে ঢুকিয়ে নিয়ে জাস্ট হচ্ছে এখানে আপনারা যে পিন দিয়ে আটকে দিতে পারেন, আটকে দিয়ে এভাবে করে সুন্দরভাবে প্রথমে একটা সাইড সেলাই করে দিবেন। তো এখানে যেহেতু রাবারটা আছে, রাবারটা যাতে খুলে না যায় সেই দিকটা বিবেচনা করে এখানে আপনারা প্রথমে একটা সেলাই করে দিবেন। দেন এক পয়েন্ট আপনারা সাইডে গিয়ে এভাবে করে এসে জাস্ট নিচ থেকে উপরে, উপর থেকে নিচে এভাবে করে বেশ কয়েকটা সেলাই দিয়ে সেলাইটাকে সুন্দরভাবে ইনশিওর করে নেবেন যাতে করে রাবারটা খুলে না যায় বা ছিঁড়ে না যায়। তো আলহামদুলিল্লাহ এখানে আমি বেশ কয়েকটা সেলাই দিয়ে নিচ্ছি। তো একটা সাইডে এখানে আমি সেলাই দিয়ে নিয়েছি। তো এভাবে করে রাবারের যে কিছু কিছু অংশ, ছোট ছোট অংশগুলো থাকতে পারে, সেগুলো আপনারা কেটে নিতে পারেন। তো এখানে কিন্তু আমাদের একটা সাইডে সুন্দরভাবে রাবারটা অ্যাটাচ হয়ে গেছে। তো অপোজিট সাইডটা যে আছে, অপোজিট সাইডের জন্য এখানে আমাদের রাবারটাকে সুন্দরভাবে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। তো অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি যাতে করে রাবারটা পুরোপুরি ভিতরের দিকে ঢুকে না যায়। তো ওই একইভাবে এখানে আমি রাবারটাকে একদম সমান বরাবর, মানে পিছনের পার্টে যে সমান বরাবর সুন্দরভাবে ধরে নিয়ে জাস্ট একটা পিন দিয়ে আটকে নিয়েছি এবং একইভাবে এখানে আমি বেশ কয়েকটা সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এই সাইডেও সুন্দরভাবে সেলাইটা দিয়ে রাবারটাকে একদম পাকাপোক্ত করে ফেলতে হবে যাতে করে রাবারটা খুলে না আসে বা ছিঁড়ে না আসে। তো যাই হোক, এই সাইডেও সুন্দরভাবে এখানে আমি রাবারটা সেলাই করে দিয়েছি। তো এভাবে করে রাবারটা সেলাই করার পর এখানে আমাদের কিন্তু ফ্রন্টে বেল্ট এবং ব্যাকে এলাস্টিক সুন্দরভাবে লেগে আছে। তো এখন যেটা করব, রাবারটা যাতে ভেঙে না যায় সেজন্য আমি মিডল বরাবর এভাবে করে জাস্ট আমার হাত টান ধরে, মানে সামনে এবং পিছনে দুই সাইডে টেনে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে।
তো এখানে আমি এভাবে করে টেনে টেনে সেলাই করে দিচ্ছি। তো এই নিয়ম ফলো করে এখানে আপনারা কিন্তু প্যান্ট কাট প্লাজোতে এখানে সুন্দরভাবে ফ্রন্টে বেল্ট এবং ব্যাক এলাস্টিক তৈরি করে নিতে পারবেন। তো ফুল ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের সাথে থাকতে হবে। এখানে সুন্দরভাবে এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা খুব সহজ উপায়ে ফ্রন্টে বেল্ট এবং ব্যাক এলাস্টিক লাগিয়ে নেবেন। তো আরও নিয়ম আছে, অনেকগুলো নিয়মের মধ্যে এটা একটা নিয়ম। নেক্সট ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে আপনাদের দেখিয়ে দিব, নতুন কন্টেন্ট তৈরি করব যেখানে আপনারা দেখতে পারবেন আরও কিভাবে আপনারা ফ্রন্টে বেল্ট এবং ব্যাক এলাস্টিক লাগিয়ে নেবেন। তো ভালো লাগলে বা কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, আমাকে আপনাদের দোয়ায় রাখুন। আসসালামু আলাইকুম।